আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকের সংবাদের সংবাদ শিরোনাম। বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত। এরপর থাকছে জুলাই সনদে অনৈক্য, সর্বোচ্চ ধৈর্যের পক্ষে বিএনপি। জানিয়ে দিব আগের ভোটের সবাই বাদ, যোগ্য নতুন ডিসিকে খুঁজে পাচ্ছে না সরকার। এরপর থাকছে নমনীয় এনসিপি, নির্বাচন গণভোট একই দিনে হলেও মেনে নেবে। সর্বশেষ থাকছে নির্বাচন বাতিলের সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান সিপির। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি সংবাদের বিস্তারিত। বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত। ৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটের রাজনীতিতে আওয়ামী লীগের স্থান নেই। পতিত স্বৈরাচারী সরকারের অনেক নেতাই গেল বছর থেকেই পলাতক। এমন পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সম্ভাবনা। তবে এমন পরিস্থিতিতে ভারত বাংলাদেশে নিজেদের সবচেয়ে বড় মিত্র আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই নির্বাচনের পরামর্শ অন্তর্বর্তী সরকারকে দেবে কিনা এমন আলোচনা চলছে প্রতিবেশী বাংলাদেশটিতে। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে সর্বোচ্চ ধৈর্যের পক্ষে বিএনপি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ বর্তমানে দেশজুড়ে প্রধান আলোচনার বিষয়। বিশেষ করে গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলো দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল নভেম্বরে বা নির্বাচনের আগে গণভোট চায়। অন্যদিকে বিএনপি সহ দেশের বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচনের দিনে গণভোট চায়। এই ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যম, বক্তৃতার মঞ্চসহ প্রায় সবখানে চলছে তুমুল তর্ক বিতর্ক। তবে দেশের বৃহত্তম রাজনৈতিক দল হওয়ার পরও সর্বোচ্চ ধৈর্য দেখাতে চায় বিএনপি। কোনো ধরনের শক্তি প্রদর্শন বা রাজপথের কর্মসূচি দিয়ে দেশে আপাতত বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায় না দলটি। বিএনপি আশা করছে প্রধান উপদেষ্টা বাস্তবতার নিরিখে সঠিক সিদ্ধান্ত নেবেন। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে আগের ভোটের সবাই বাদ, যোগ্য নতুন খুঁজে পাচ্ছে না সরকার। সরকারের ঘোষণা অনুযায়ী আর মাত্র ৩ মাস পরই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী মাস ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হতে পারে নির্বাচনের তফসিল। তবে নির্বাচনের আগে জেলাগুলোতে জেলা প্রশাসক নিয়োগ দেওয়া নিয়ে বিপাকে পড়ছে সরকার। খুঁজে পাওয়া যাচ্ছে না প্রয়োজনীয় সংখ্যক যোগ্য কর্মকর্তা। সরকারের সিদ্ধান্ত হল ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের এবার নির্বাচনের সময় মাঠ প্রশাসনে রাখা হবে না। এখন যারা ডিসি রয়েছেন তাদের অনেককে তুলে এনে নির্বাচনের আগে নতুন নিয়োগ দিতে চায় সরকার।
সংবাদের বিস্তারিততে এবার থাকছে নমনীয় এনসিপি, নির্বাচন গণভোট একই দিনে হলেও মেনে নেবে। গণভোটের সময় নিয়ে জাতীয় নাগরিক পার্টির অবস্থান এখন পর্যন্ত অনেকটাই নমনীয়। দলটির একাধিক সূত্র বলছে, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হলেও তারা মেনে নেবে। আবার জাতীয় নির্বাচন আগে গণভোট করার ক্ষেত্রেও তাদের আপত্তি নেই। তবে এনসিপির দাবি, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে। তিনি আদেশ জারি করার আগে তা জাতির সামনে উন্মুক্ত করবেন। সেই আদেশ দেখার পর সনদে স্বাক্ষর করা না করা বা পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবে এনসিপি। জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে গণভোটের সময় নিয়ে বিএনপি ও জামাতের ইসলামের মুখোমুখি অবস্থানে দেশের রাজনীতিতে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিএনপি চায় জাতীয় নির্বাচন ও গণভোট একই সঙ্গে হোক। অন্যদিকে জামাতের চাওয়া জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মাসে গণভোট হোক। বিএনপি ও জামাতের নেতারা নিজেদের অবস্থানের পক্ষে অনড় রয়েছেন। অন্যদিকে গণভোট কখন হবে এই প্রশ্নে এনসিপির অবস্থান বিএনপি ও জামাতের মতো অনমনীয় নয়। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, নির্বাচন বাতিলের সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান সিপিবির। আগামী জাতীয় নির্বাচন ঘিরে নির্বাচন বাতিল বা বিলম্বের ষড়যন্ত্র রুখে দিতে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। দলটি বলেছে, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও শোষণমুক্ত সমাজ গড়তে হলে সাম্রাজ্যবাদ ও পুঁজিবিরোধী আন্দোলনকে জোরদার করতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুরের ঈদগাহ মাঠ সংলগ্ন সেনপাড়ার সিপিবি ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত জনসভায় এই আহ্বান জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন মহানগর উত্তরের সভাপতি হাসান হাফিজুর রহমান এবং সভা পরিচালনা করেন সংগঠনের এই শাখার সম্পাদক মণ্ডলীর সদস্য ফেরদৌসী আহমেদ।